Maisha cooking হোমে আরও একবার স্বাগত জানাই। আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমি তৈরি করে দেখাবো tok-ঝাল মিষ্টি আমড়ার আচার।
বাজারের আমড়া শেষ হবার আগেই চাইলে এভাবে আমড়ার আচার দিয়ে বছর জুড়ে সংরক্ষণ করে রেখে দিতে পারো। আমি এখানে এক কেজির একটু বেশি হবে আমরা নিয়েছি। আমড়াগুলোকে আমি পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন উপরের খোসাগুলো কেটে নেব। এরপরে আমড়াগুলোকে দুই থেকে তিনবার ধোয়া দিয়ে নেব। আমড়াগুলো ধোয়া হয়ে গেলে একটি স্ট্যান্ডের উপর রেখে তারপরে পানিটা ভালোভাবে ঝরিয়ে নেব।
সমস্ত আমড়াগুলোর খোসাগুলো কেটে নেওয়ার পরে আমি আমড়ার দুপাশ থেকে আমি কেটে নিয়েছি। তোমরা দেখে বুঝতে পারছো, ভালোভাবে একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে যে আমি আমড়াগুলোকে কিভাবে কেটে নিয়েছি। আর এটা আমি বটি দিয়ে কেটে নিয়েছি। এরপরে আমি এক চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, সামান্য কিছু লবণ দিয়ে আমি আমড়াগুলোকে ভালোভাবে মেখে নিব। বাটি ধরে এভাবে ঝাঁকিয়ে মেখে নিলেই হয়ে যাবে।
তোমরা যখন আমড়ার আচারটি তৈরি করবে তখন আমার মতো এভাবে হলুদ মরিচের গুঁড়া দিয়ে তারপরে মেখে নিয়ে আচারটা তৈরি করে দেখো, দেখবে যে আচারের কালারটা অনেক বেশি সুন্দর আসবে। চুলার উপরে একটি প্যান বসিয়ে এখন আমি এই প্যানের ভিতরে আমড়াগুলো দিয়ে দিচ্ছি। এরপরে এক কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। ঝাল মিষ্টিটা তোমাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারো। আমড়াগুলোকে সিদ্ধ করে নেওয়ার জন্য হাফ কাপ পরিমাণে পানি দিয়ে দিব। এরপরে ঢাকনা দিয়ে আমি পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে দিব। মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিব যাতে আমড়াগুলো সমানভাবে সিদ্ধ হয়। এ পর্যায়ে আমি চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে তারপরে আমড়াগুলোকে সিদ্ধ করে নিব। দেখো আমড়াগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর তিন থেকে চার মিনিট জাল করে নিব। এরপরে চুলা থেকে আমি নামিয়ে নিব। আরেকটি পাত্রের ভিতরে আমি হাফ কাপ পরিমাণে সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর আচার তৈরির ক্ষেত্রে অবশ্যই সরিষার তেল দিতে হবে। আমি এখানে কিছু আস্ত রসুনের কোয়া নিয়েছি, তার সাথে শুকনো মরিচ আর তেজপাতা। এখন রসুনটাকে আমি হালকা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। এ পর্যায়ে আমি হাফ চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে একটু ভেজে নিব। আর এ পর্যায়ে আমি চুলার আঁচটা একদমই লোতে রেখে দিয়েছি। আমি এখানে এক টেবিল চামচ পরিমাণে সরিষা বাটা দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। এরপরে সরিষা বাটাটাকে আমি এক থেকে দুই মিনিট ভেজে নেব।
এখন সেদ্ধ করা আমড়াগুলোকে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। আমার এই আমড়ার আচারটি তৈরি করে নিতে মাত্র বিশ মিনিট সময় লেগেছে। আর এই আচারটি ছোট বড় সকলের কাছেই কিন্তু অনেক বেশি ভালো লেগে থাকে। তোমরা যারা যারা এই আচারটি খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যারা খাওনি তারা একবার হলেও তৈরি করে খেয়ে দেখো। এরপরে আমি সামান্য কিছু লবণ দিয়ে দিচ্ছি আর পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি আগ থেকে কিছু পাঁচফোড়ন ভেজে তারপরে গুঁড়ো করে রেখেছিলাম।
আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণে পাঁচফোড়নের গুঁড়োটা দিয়েছি। এই আমের আচারটা আমার বাসার সকলের কাছে অনেক বেশি পছন্দের, তাই আমি মাঝে মাঝে এই আচারটা তৈরি করে থাকি। আর আমি যখন এই আচারটা তৈরি করি তখন একটু বাড়িয়ে তৈরি করার চেষ্টা করি। আচারগুলো আর দুই থেকে তিন মিনিট জাল করে নিয়ে তারপরে চুলা থেকে নামিয়ে নেব। শেষ পর্যায়ে আমি কিছু ভিনেগার দিয়ে দিচ্ছি। আচারটা ভালো রাখার জন্য অবশ্যই ভিনেগার দিয়ে দিতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল I বাটনটি অন করে রেখো, যাতে আমার নতুন নতুন ভিডিও তোমরা পেতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।